গরমকালে আমরা কে না চাই নিজেকে ফ্রেশ রাখতে, বাট আমরা অনেকেই কিন্তু নিজেকে ফ্রেশ রাখতে পারি না গরমকালে। তো তাই আজকের এই ভিডিওটি করা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 5টি টিপস অ্যান্ড ট্রিক্স প্রোভাইড করব, যেগুলো ফলো করলে আপনি 100% এই গরমকালে নিজেকে ফ্রেশ রাখতে পারবেন। তো আপনি যদি নিজেকে ফ্রেশ রাখতে চান এই গরমকালে, তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। সো অবশ্যই পরবর্তী আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, tip number 1। তো টিপ নাম্বার 1 হচ্ছে, আপনি যদি গরমকালে নিজেকে ফ্রেশ রাখতে চান তাহলে আপনার ফুল বডির হেয়ারকে মেনটেন করে রাখতে হবে। এই জন্য আপনাকে কী করতে হবে, মাসে একবার আপনার মাথা চুলকে কাটতে হবে এবং আপনার আন্ডার আর্মসের হেয়ারকে মাসে একবার কাটতে হবে এবং আপনার প্রাইভেট পার্টের হেয়ারকেও মাসে একবার কাটতে হবে এবং আপনার বিয়ার্ডগুলোকে প্রপার কাটিং দিয়ে রাখতে হবে। প্রপার কাটিং দিয়ে যদি রাখেন তাহলে দেখবেন যে আপনি অনেক ফ্রেশনেস ফিল করবেন। আর যদি আপনার মাথার চুলকে ঠিকভাবে না কাটেন, আন্ডার আর্মসের হেয়ারগুলোকে না কাটেন এবং প্রাইভেট পার্টের হেয়ারকে যদি না কাটেন, তাহলে কিন্তু আপনি নিজেকে ফ্রেশ ফিল করাতে পারবেন না। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নাম্বার 2, আমরা অনেকে আছি যারা গরমকালে নিজেকে ফ্রেশ রাখার জন্য দিনে 4বার 5বার ফেস ওয়াশ করি। এটি কিন্তু ভাই চরম পর্যায়ের মিস্টেক। এই মিস্টেক যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার বডি প্রচুর পরিমাণে অয়েল প্রডিউস করা শুরু করবে, আপনার ফেস প্রচুর পরিমাণে অয়েল প্রডিউস করা শুরু করবে। এর ফলে আপনি কখনও নিজেকে গরমকালে ফ্রেশ রাখতে পারবেন না। তো আপনি যদি গরমকালে নিজেকে ফ্রেশ রাখতে চান তাহলে দিনে সর্বোচ্চ দুবার ফেস ওয়াশ করবেন, ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমানোর আগে। এবং অন্য সময় যদি আপনার ফেসকে ওয়াশ করার প্রয়োজন হয়, মানে ফেসকে ক্লিন করার প্রয়োজন হয়, তাহলে আপনি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করবেন, ফেস ওয়াশ ইউজ করবেন না। নাম্বার 3, তো গরমকালে কিন্তু আমরা অন্য অন্য সিজনের তুলনায় একটু বেশি ঘামি। এর ফলে কিন্তু আমাদের বডি থেকে দুর্গন্ধ স্টার্ট হয়, আর এর ফলে কিন্তু আমরা ফ্রেশনেস ফিল করি না। তো এই দুর্গন্ধকে অবশ্যই আমাদের দূর করা উচিত যদি আমরা নিজেকে ফ্রেশ রাখতে চাই গরমকালে। এর জন্য আপনি কী করবেন, নিয়মিত পারফিউম ইউজ করবেন, ডিওড্রেন্ট ইউজ করবেন বা বডি স্প্রে ইউজ করবেন। এগুলো যদি আপনি নিয়মিত ইউজ করেন, যে কোনো একটি ইউজ করবেন, আবার সবগুলো ইউজ করেন না, যে কোনো একটি যদি ইউজ করেন তাহলে দেখবেন এই গরমকালে নিজেকে আপনি অনেক ফ্রেশ রাখতে পারবেন এবং আপনি এই গরমকালে অনেক ফ্রেশনেস ফিল করবেন। নাম্বার 4, তো এই গরমকালে নিজেকে ফ্রেশ রাখার জন্য, কুল রাখার জন্য আপনি ইউজ করতে পারেন 100% কটন এবং লিলিন ফেব্রিকের পোশাক। কারণ 100% কটন এবং লিলিন ফেব্রিকের পোশাক গরমকালে আমাদেরকে ফ্রেশ রাখতে, কুল রাখতে অনেক হেল্প করে। তো আপনি কীভাবে বুঝবেন আপনার পোশাকটি 100% কটন বা লিলিন কিনা? এটি বোঝা একদম সিম্পল। আপনি আপনার পোশাকের লেবেলে চেক করবেন, তাহলে দেখবেন সেখানে লেখা থাকে যে আপনার পোশাকটি 100% কটন কিনা কিংবা লিলিন কিনা বা অন্য কোনো ফেব্রিকের কিনা। তো আপনি অবশ্যই কেনার সময় দেখে নেবেন যে আপনার পোশাকটি 100% কটন এবং লিলিন কিনা। যদি 100% কটন এবং লিলিন থাকে তাহলে পরবেন এবং পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই পোশাকগুলো আমাদের গরমকালে নিজেকে ফ্রেশ রাখতে কত হেল্প করে। Number 5, last but not the least. তো নাম্বার 5 হচ্ছে, আপনি যদি গরমকালে নিজেকে ফ্রেশ রাখতে চান, কুল রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে perfect skin care product choose করতে হবে। কারণ আপনি যদি উল্টাপাল্টা স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে অস্বস্তি বোধ করবেন। এর উদাহরণ আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো ধরেন আমার স্কিন টাইপ হচ্ছে অয়েলি, আমি ইউজ করছি ড্রাই স্কিন টাইপের প্রোডাক্ট, তাহলে তো সেগুলো ইউজ করার ফলে দেখা যাবে আমি প্রচুর পরিমাণে অস্বস্তি বোধ করব, প্রচুর পরিমাণে ঘামবো। এমনিতেই আমি প্রচুর পরিমাণে ঘামি, তার মধ্যে যদি ওগুলো প্রোডাক্ট ইউজ করি তাহলে তো আরও ঘামবো। তো এর জন্য আমাকে কী করতে হবে, perfect skin care product choose করতে হবে। আর এর জন্য আমি কি করতে পারি, কার হেল্প নিতে পারি, আমি ইউটিউবের হেল্প নিতে পারি। কারণ ইউটিউবে প্রচুর পরিমাণে ভালো ভালো ভিডিও আছে যার কাছ থেকে আমি শিখতে পারবো কীভাবে perfect skin care product choose করতে হয়। আর আপনারা যদি চান আমি নিজেও এই সম্পর্কে ভিডিও বানাতে পারবো যদি আপনি চান। তো যাই হোক, আপনি ইউটিউবের হেল্প নেবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে এই টাইপের। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। এই কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন এই গরমকালে আপনি প্রচুর পরিমাণে ফ্রেশ ফিল করবেন, কুল ফিল করবেন। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.